অনুরোধ জানাবো। শীতলকুচি কলেজ কোচবিহারের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকাদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীবৃন্দকে লাল চন্দনের টিকার মাধ্যমে আমরা রজত জয়ন্তী বর্ষের এই প্রাক মুহূর্তে বরণ করে নিচ্ছি। আমি আরও একবার আমাদের শীতলকুচি কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপিকা ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী মহাশয়কে সব স্বাগত ভাষণ এবং সভাপতি নির্বাচনের গুরুদায়িত্বের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠান পর্বের উদ্বোধনী অনুষ্ঠান পর্বের যে সভা, সেই সভার সভাপতি হিসাবে শীতলকুচি কলেজের পরিচালন সমিতির সভাপতি মাননীয় আবেদ আলী মিয়া মহাশয়ের নাম আমি প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
আজ 22শে ডিসেম্বর 2024-এর এই সুন্দর সকালে উপস্থিত সকলকে স্বাগত জানাই। আজ এবং আগামীকাল শীতলকুচি কলেজ প্রাঙ্গণে কলেজের 25 বছর পূর্তির সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। আনুষ্ঠানিকভাবে দিনটি 1লা সেপ্টেম্বর। আমরা কিছুটা বিভিন্ন কারণবশত কিছুটা দেরিতে হলেও আমরা আজকের দিনে এই আয়োজনটি সম্পূর্ণ করতে পেরেছি। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানের পর্বে কোচবিহার ও শীতলকুচি অঞ্চলের বহু সম্মানীয় অতিথি আমাদের সঙ্গে যোগদান করেছেন। শীতলকুচি কলেজের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই উদ্বোধনী সভার মাননীয় সভাপতি তথা কলেজের পরিচালন সমিতির সভাপতি জনাব আবেদ আলী মিয়া মহাশয়, তিনি বরাবরের মতোই আমাদের সঙ্গে আজকের এই মহাযজ্ঞে আমাদের পাশে উপস্থিত আছেন। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়। আমাদের সঙ্গে রয়েছেন যে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সহযোগী কলেজ হিসাবে আমরা এখানে নিরন্তর কাজ করে চলেছি, সেই বিশ্ববিদ্যালয়ের মহামান্য উপাচার্য শ্রী প্রফেসর নিখিল চন্দ্র রায় মহাশয়। আমাদের সঙ্গে রয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, Honourable Member of Parliament, Cooch Behar Lok Sabha Constituency. Sir আমাদের সঙ্গে এর আগেও আমাদের আহ্বানে সাড়া দিয়েছিলেন, তিনি আজকেও আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমাদের সঙ্গে আছেন আমাদের এই কলেজের যে কলেজ, আজকে যে কলেজকে যে অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, স্বভাবতই আমরা যাদের হাত ধরে সবসময় চলি, আমাদের পরিচালন সমিতির আরও দুই গুরুত্বপূর্ণ সদস্য শ্রী তপন কুমার গুহ মহাশয় এবং শ্রী সুনীল কুমার প্রামাণিক মহাশয়ও আমাদের সঙ্গে রয়েছেন। আমরা সকলকে কলেজের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
একটা কাজের জন্য 14 জন লাগে।
শীতলকুচি নামের এই জায়গাটার যে ভৌগোলিক অবস্থান, সেই পরিপ্রেক্ষিতে এখানে কলেজ গড়ে ওঠাটা কিন্তু খুব সহজ ব্যাপার ছিল না। যে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠার ক্ষেত্রেই যে নিরলস প্রচেষ্টা, উদ্যোগের প্রয়োজন হয়, শীতলকুচির ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়তো ছিল না। কিন্তু এই কলেজটা গড়ে ওঠার পেছনে প্রধান যে বিষয়টি অনুঘটক হিসাবে কাজ করেছিল, তা হচ্ছে এখানকার স্থানীয় আবেগ। আন্তর্জাতিক সীমানা বরাবর শহর থেকে বহু দূরে হওয়ার কারণে শীতলকুচি কলেজ বহু ক্ষেত্রেই বহু সুবিধা ও তথাকথিত সুযোগ থেকে কিন্তু বঞ্চিত। অথচ এত কিছু সত্ত্বেও প্রচারের আলো কিন্তু কলেজের উপর থেকে সরে যেতে পারেনি। গত 25 বছরের যদি আমরা ইতিহাস চর্চা করি, তাহলে দেখব যে কলেজের সার্বিক পরিকাঠামোর ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটেছে। শিক্ষা এবং খেলাধুলাদের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ক্রমবর্ধমান উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এমনকি উচ্চশিক্ষার রিসার্চ এবং শিল্পকলার ক্ষেত্রেও কলেজের অধ্যাপক অধ্যাপিকারা নানা সম্মানে ভূষিত হয়েছেন। এই সমস্ত কিছুই আমাদের মনে করিয়ে দেয় যে আমরাও পারি। যোগ্যতা অর্জন করতে পারাটা খুব একটা অসম্ভব কিন্তু নয়। এটাও একটা আবেগ। যে আবেগ কলেজ প্রতিষ্ঠার সময় কাজ করেছিল, তা হয়তো আমাদের সকলের অজান্তেই আমাদের সকলের মধ্যে।